পৃথিবীতে সবচেয়ে সুখী সেই মানুষ যে নিজের স্বার্থ ত্যাগ করে অন্যর মুখে হাসি ফোটাতে পারে। মানুষের পতন সেই সময় থেকে শুরু হয়ে যায় যখন সে নিজের আপন মানুষকে দূরে সরানোর জন্য পর মানুষের পরামর্শ নেয়। যে সত্য কথা বলে তাকে চিরদিনের জন্য একা থাকতে হয়, কারণ সত্য সবসময় একা চলে আর মিথ্যা দল সবসময় ভারী হয়। মারা গেলে অশ্রু জড়ানো লোক অনেক পাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো কাউকে পাওয়া যায় না। সবচেয়ে কাপুরুষ হলো সেই ব্যক্তি যার পাশে একজন বিশ্বাসী নারী থাকা সত্ত্বেও সে গোপনে অন্য নারীর সাথে সম্পর্ক রাখে। নিজের পায়ে যতক্ষণ পর্যন্ত শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবু অন্য পা ধরে চলার চিন্তা করবেন না। জীবন বড়ই অদ্ভুত, তুমি কিছু নিয়ে আসোনি, তারপর সব কিছুর জন্য তুমি লড়াই করো, অতঃপর কিছু না নিয়ে সব ছেড়ে চলে যাও। পুরানো হয়ে গেলে সবকিছুরই কদর কমে যায়, সেটা জিনিসপত্র হোক বা মানুষ। চাইলে অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই সবাইকে ভালোবাসা যায় না। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। জীবনের চেয়ে বড় কোনো স্কুল নেই, সমস্যার চেয়ে বড় কোনো পরীক্ষা নেই, সময়ের চেয়ে বড় কোনো শিক্ষক নেই। সুবিধাবাদীদের চক্ষু লজ্জা বলতে কিছুই থাকে না। এরা প্রয়োজনে নিজেকে সর্বোচ্চ নিচে নামাতে দ্বিধাবোধ করে না। সহজে পেয়ে গেলে মানুষ হীরাকেও কয়লা ভাবে। ক্ষমা করতে শিখো, কিন্তু আগের জায়গায় বসিও না, কারণ বিষ দাঁত ভাঙলেও সাপ সাপই থাকে। চরিত্র আর ব্যবহারের যত্ন নেন। দামি পোশাক, বাড়ি গাড়ি মালিক হলেই মানুষ হওয়া যায় না। কিছু কিছু আপনজন আছে যারা শুধু নামেই আপনজন, কিন্তু তাদের কার্যকলাপ শত্রুর চেয়েও ভয়ঙ্কর। নিজেকে এগিয়ে নিন, তবে মানুষকে ঠকিয়ে নয়। মনে রাখবেন, মানুষের দীর্ঘশ্বাস খুবই ভয়ঙ্কর।
ঘড়ি মানুষকে সময় দেখায় আর সময় মানুষকে আসল রূপ দেখায়, এটাই বাস্তব। মানুষের চোখ হচ্ছে সবচেয়ে বোকা, এরা নিজের জন্য কান্না না করে অন্যর জন্য কাঁদে। অতিথি পাখির আগমন দেখে নিজের পোষা পাখিকে ছেড়ে দিও না, কারণ সৌন্দর্য ক্ষণস্থায়ী আর মায়া দীর্ঘস্থায়ী। যারা তোমাকে ঘৃণা করে তারা সব থেকে বেশি তোমাকেই লক্ষ্য করে। স্বার্থপরদের মনে অতীতের কোনো স্মৃতি থাকে না, থাকে শুধু বর্তমানের সুযোগ আর ভবিষ্যতের লাভের হিসাব। যদি ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে পরের স্টেশনেই নেমে যাও, কারণ দূরত্ব যতই বাড়বে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। ক্ষমতার তখনই প্রয়োজন হয় যখন আপনি খারাপ কিছু করতে চান, অন্যথায় সবকিছু করার জন্য ভালোবাসাই যথেষ্ট। জীবনে সব পাবেন, কিন্তু মায়ের মতো আর একজন পাবেন না। জীবন শেখায় যে মানুষটা খারাপ সময় পাশে থাকে সেই আসল, বাকিরা শুধু পরিস্থিতির অতিথি। সব কথা মনে রাখি না, তবে যে কথা একবার বুকে এসে লাগে সেই কথা কখনো ভুলি না। কাউকে যদি ভালোবাসো তাহলে তাকে ধরে রাখো, কখনো হারাতে দিও না। তুমি যদি রাখতে পারো সে হারাবে না। একটা মানুষের ভাগ্য ততবার পরিবর্তন হয় যতবার সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। যারা অন্যকে ছোট করে কথা বলে তাদের থেকে একশো হাত দূরে থাকা নিজের প্রতি দায়িত্ব। কৃতজ্ঞ মানুষের মন সেরা পলিথিনের মতো, যাই দেন যতই দেন এটা বলা সম্ভব নয়, কিছু না কিছুর কম রয়েই যাবে। তোমার নিন্দা সেই করবে যার তুমি অনেক বড় উপকার করেছিলে। আমি সেই মানুষগুলোকে কখনো ভুলি না যারা আমার দুঃসময় মেন্টালি সাপোর্ট দেয়। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয়, ভিতর থেকে ভাঙতে ভাঙতে সেও একদিন অনেক মজবুত হয়। মানুষ তখনই আপনাকে সস্তা ভাবতে শুরু করে যখন আপনি তাদের যোগ্যতার চাইতে বেশি ভালোবাসা দিবেন। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ জীবন সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। যে আত্মসম্মানে আঘাত করে কথা বলে তার সাথে কথা বলার তৃষ্ণায় যদি মৃত্যু হয় তবে মৃত্যু হোক। দুনিয়ার জীবন হচ্ছে ওয়েটিং রুম, যেখানে আমরা থাকবো মাত্র কয়েকটা দিন, অথচ এই জীবন নিয়ে আমাদের কতই না অহংকার।
আগে মানুষ অশিক্ষিত ছিল, কিন্তু পরিবারগুলো যৌথ ছিল। এখন মানুষ শিক্ষিত, কিন্তু পরিবারগুলো খণ্ডিত। আঘাত ভুলে গেলেও আঘাতকারীকে ভোলা যায় না, ক্ষত শুকিয়ে গেলেও দাগ মুছে যায় না। কেউ যদি অকারণে বারবার তোমাকে ব্যস্ততার অজুহাত দেখায়, তাহলে বুঝে নিও সে আসলে দূরত্ব চায়। পা চেটে ভালো হওয়ার থেকে উচিত কথা বলে একা হয়ে যাওয়া অনেক ভালো। অল্পতেই যার চোখে জল আসে কিংবা মন খারাপ হয়ে যায়, পৃথিবীটা তার জন্য অনেক কঠিন। লোহাকে ধ্বংস করতে তার নিজের মরিচাই যথেষ্ট, তেমনি একজন মানুষ ধ্বংস হওয়ার জন্য তার নিজের মানসিকতাই যথেষ্ট। যে আপনাকে হিংসে করে তাকে ঘৃণা করবেন না, কারণ সে এমন একজন ব্যক্তি যে স্বীকার করে যে আপনি তার থেকেও ভালো। আজকের দিনে ভদ্র মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট বক্তা মানে তুমি শত্রু। এই পাঁচ জায়গায় লজ্জা করা মানেই নিজের দাম কমে যাওয়া। নাম্বার এক, কেউ খারাপ ব্যবহার করলে চুপ করে থাকা। নাম্বার দুই, ঠকানো হলেও কিছু না বলা। নাম্বার তিন, নিজের প্রাপ্য চাইতে লজ্জা পাওয়া। নাম্বার চার, অন্যায় সহ্য করে যাওয়া। নাম্বার পাঁচ, নিজের কথা স্পষ্ট করে না বলা। কথাগুলি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।